বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এমন কিছু নাস্তিক এবং মুরতাদের আবির্ভাব হয়েছে, যারা বাউলের নাম দিয়ে, যারা আধ্যাত্মিকতার নাম দিয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নামে কটূক্তি করতেছে, আল্লাহকে গালি দিতেছে। বলতে চাই, বাংলার জমিনে যদি কেউ আল্লাহ তাআলাকে গালি দেয়, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে, তার জুতা পিটা করে বাংলাদেশ থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ। আগামীতে এই বাংলাদেশে যারা আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কটূক্তি করবে, ধর্মান্ধ বলো আর জঙ্গি বলো, এই সমস্ত বাউলদের জুতা খুলে পিঠে চামড়া তুলে নেওয়া হবে, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, দুঃখজনক বিষয় হচ্ছে, আপনারা দেখেছেন, আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, কারো বিরুদ্ধে বলারও আমার দরকার নাই, কিন্তু বিষয় হচ্ছে আপনি আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবেন, আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করবেন, ইসলামের বিরুদ্ধে কটূক্তি করবেন, আর আমার শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমি এটা মেনে নিতে পারি না। কোন মুসলমানের জন্য মানা সম্ভব নয়। কাজেই বাউল সম্প্রদায় বলে একটি সম্প্রদায় বাংলাদেশে আছে না নাই? তাদের নামাজ নাই, রোজা নাই। আচ্ছা ভাই, আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, আপনার ব্যাপার। আপনি নেশা করেন, সেটা আপনার ব্যাপার, রাষ্ট্র আপনাকে দেখবে। কিন্তু আপনি অন্যায়ভাবে আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবেন, এটা মুসলমান মেনে নিবে না। সাম্প্রতিক বাউল তত্ত্বের একজন, নাম তার আবুল সরকার, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে আল্লাহর শানে এমন কিছু শব্দ চয়ন করেছেন যা আমার দ্বারা মুখে আনা সম্ভব নয়। এমন জঘন্য ভাষায় নবীদের শানে কটূক্তি করেছে, এমনভাবে আল্লাহর শানে কটূক্তি করেছে, কোরআনের শানে কটূক্তি করেছে, যা একজন মুসলমান শুনলেও স্থির থাকতে পারে না। এই পরিস্থিতি দেখে যখন বাংলাদেশের ইমান প্রিয়, তাওহীদ প্রিয় মুসলমান তাদেরকে উত্তম মাধ্যম দিয়েছে, তখন বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের মহাসচিব সাহেব বললেন যে এই বাউলদের উপরে যারা আক্রমণ করে তারা হলো উগ্রবাদী, ধর্মান্ধ।
তার মানে আল্লাহর শানে কটূক্তি করছে, ওই বাউলকে সমর্থন দেওয়া হচ্ছে। নবীর শানে কটূক্তি করা হচ্ছে, ওই বাউলকে সমর্থন দেওয়া হচ্ছে। আগামীতে এই বাংলাদেশে যারা আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কটূক্তি করবে, ধর্মান্ধ বলো আর জঙ্গি বলো, এই সমস্ত বাউলদের জুতা খুলে পিঠে চামড়া তুলে নেওয়া হবে, ঠিক কিনা? কারণ আমরা দুনিয়ায় এসেছি, আমরা মুসলমান, আমরা চাই না কারোর ক্ষতি করতে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই থাকবে। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, যাতে করে ষড়যন্ত্রকারীরা মন্দির ভেঙে না দিয়ে দিতে পারে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই সুন্দরভাবে বসবাস করবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি হিন্দু বলে ইসলামের বিরুদ্ধে কটূক্তি করবেন, এটা মেনে নেওয়া হবে না। আপনি মুসলমান হয়ে হিন্দুদের বিরুদ্ধে কটূক্তি করবেন, এটাও ইসলাম সমর্থন করে না। কাজেই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আপনি আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবেন আর আপনাকে ছেড়ে দেওয়া হবে, এটা কখনো কল্পনা করবেন না।